আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন কাব্য ভাই কয়দিন আগে কাব্য ভাইয়ের ওল্ড স্কোয়াডমেট ম্যাডম্যানের নিয়ে কিন্তু একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেয়।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যাঁ গাইস, প্রথমে আমিও আপনাদের মতো মনে করছিলাম আজকের ম্যাচে একটা ফাটাফাটি হইবে, কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপ লেভেলের দুইটা পিসি প্লেয়ার যখন একই ম্যাচে তখন তো ফাটাফাটি হবেই। আর কাব্য ভাইয়ের যখন পিকে ফাটাফাটি করার জন্য নামে তখন কিন্তু কাব্য ভাইয়ের সামনে পড়ে যায় বাংলাদেশের টপ লেভেলের হেডশট কিং ওরফে হ্যাকার চাচা। আর গাইস এই হ্যাকারটার নাম কি দেখেন, বিটুকে কেডা, মানে কি ভাই? তো যাই হোক, কাব্য ভাই যখন হ্যাকারের হাতে মার খাইছিল তখন কাব্য ভাইয়ের রিয়াকশনটা কেমন ছিল সেটাই আমরা দেখে আসি।
ভাই ওই আকাশ দিয়ে নামছে ভাই পুরা। ও what
ও ও দেখছো কি কিসের ভয় পেয়েছি?
ভাই,
ভয় পেয়েছি কিসের?
হোয়াট বিটুকে বিটুকে কেডা?
<laughs> বিটুকে কেডা?
আর গাইস এই হ্যাকার কিন্তু আজকে এরকম অ্যাবনর্মাল লেভেলের কিছু কিছু গেম প্লে দেখাবে যেটা কিন্তু আপনারা অন্য কোনো হ্যাকারের কাছ থেকে এর আগে দেখেন নাই। আর সাথেও কিন্তু এই হ্যাকারটা আজকে একটা ওয়ার্ল্ড রেকর্ড করে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কি ওয়ার্ল্ড রেকর্ড করে এবং কেমন ধরনের হ্যাক ব্যবহার করে। তো দেখা যাক হ্যাকারটা সামনে আসো। ভাই এটা কি করলো, মানে ভাই গুলি বের করলো না কিন্তু তার হেডশট লাগলো, মানে কি ভাই? আর কাব্য ভাইয়ের রিয়াকশনটা দেখেন ভাই। <laughs> ভাই ও রে ভাই এটা কি লেভেলের হেডশট মারতেছে ভাই। কাব্য ভাইয়ের রিয়াকশনটা তো আপনারা একবার দেখেন ভাই, মানে কি ভাই এটা কি লেভেলের হেডশট মারতেছে। এটা ভাই কোনো গুলি তো বের করে না, গুলি না বের করে হেডশট মারতেছে। দেখা যাক গাইস কি করে, দুইটা শর্ট রেঞ্জের গান নিয়ে হাতে করে দৌড়ে বেড়াচ্ছে ভাই। ভাই গান আবার হাতে নিছে মনে হয় এখানে ইনিমি, নাইতে তো সে গান হাতে নিত না। দেখা যাক গাইস কি করে। আর ভাই আমার সবচেয়ে কাব্য ভাইয়ের রিয়াকশনটা দেখে ভালো লাগতেছে ভাই, হ্যাকার হাতে মার খায় বেচারাটা কেমন অবস্থা করতেছে ভাই। এই হ্যাকারের যে গেম প্লেটা দেখলাম এটা কেমন ভাই, কোনো গুলি বের করে না অমনি হেডশট লাগে। আপনারা গাইস এর আগে এরকম ধরনের কোনো হ্যাকার টাকা দেখছেন কিনা বলবেন আমারে। আর যে কোনো হ্যাকার, যে হ্যাকার তার ইউআইডি আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমি ব্যান করার চেষ্টা করবো তার ইউআইডি। ভাই হ্যাকারের সামনে কোনো ইনিমি পায় না। এই ভাই কেমনে ভাই, ও এইটা কি ভাই, গান হাতে করে নিয়ে দৌড়াচ্ছে, ইনিমি মরতেছে, মানে ভাই কি ধরনের প্লেয়ার এটা? এটা তো ভাই হ্যাকার না, হ্যাকারের আব্বা ভাই। আবার আইডির নাম দিয়ে রাখছে বিটুকে কেডা ভাই। কাব্য ভাই রিয়াকশন থেকে এরকম ছিল তখন, এই জন্য কাব্য ভাই ওই অ্যাডটা হয়তো দিছিল ভিডিওতে। ভাই কিল আপনা আপনি উঠতেছে, ও দৌড়ে বেড়াচ্ছে, কিল আপনা আপনি উঠতেছে ভাই। ছয়টা কিল করছে, এখনো তেত্রিশটা বান্দা লাইভ, চৌত্রিশটা বান্দা লাইভ। দেখা যাক গাইস ও কয়টা কিল করতে পারে। আর গাইস লাস্টে আকাশে টাকাশে উঠে কিনা সেটাও কিন্তু দেখার বিষয় ভাই, কারণ এ যে অ্যাবনর্মাল লেভেলের গেম প্লে দিচ্ছে ভাই, এর কাছে সবকিছুই সম্ভব। দেখা যাক গাইস কি করে শেষ পর্যন্ত সে। আমার তো মনে হয় ভাই কোনো হ্যাকের কাছে মানে নাই বললে ভুল হবে, সব ধরনের হ্যাকের কাছে আছে।
এখন বিমা শক্তির এনিমিগুলো মেরে মনে হয় অন্য কোনো জায়গা যাচ্ছে। এখন এর নেক্সট টার্গেট কোন জায়গা হইতে পারে? মনে হয় ক্লক টাওয়ার ভাই, কারণ হ্যাকাররা কিন্তু মেন মেন যে জায়গা কয়টা সেইখানে কিন্তু যায়। ভাই কাব্য ভাই কিন্তু এটা রিপোর্ট দিয়ে দিল, এর টিমমেট কয়টারও রিপোর্ট দিচ্ছে ভাই। আসলেই গাইস আপনাদের ম্যাচে যে কটা হ্যাকার পড়বে আপনারা কিন্তু ইচ্ছা মতো রিপোর্ট দিবেন। ও ভাই এটা কি মারতেছে ভাই? তো দেখি গাইস কাব্য ভাইয়ের রিয়াকশনটা এই সময় কি ছিল।
একটা মিনিটে পঞ্চাশ কিলো হয়ে যাবে। দেখ ওই খালি এনিমির দিকে যাইতাছে।
এই যে ওই যে নক দেখছো, ওর কাছে ওয়াল ওয়াল কিচ্ছু না ভাই।
He is insane. ওই এক মিনিটে পঞ্চাশ কিল করে ফেলাবে। আল্লাহ।
দেখতেই তো পাইলেন ভাই কাব্য ভাইয়ের হ্যাকারের গেম প্লে দেখে মাথা মতো হ্যাং হয়ে যাচ্ছে ভাই। আর গাইস হ্যাং হবেই না কেন, এইরকম লেভেলের হ্যাকার ভাই আমি বাপের জন্মে দেখি নাই। মানে ভাই গান হাতে করলেই এনিমি শেষ। দেখা যাক গাইস এখানে এবার ফ্যাক্টরিতে, এ ভাই ফ্যাক্টরিতে আসা মাত্রই কি হেডশট দিল এটা। এইটা ভাই আসলেই ভাই মানে হ্যাকাররা যে মানুষ জাদুকর বলে না, তো এটা ভাই এক নম্বরের জাদুকর। এটা ভাই মানে বাংলাদেশের মধ্যে আমি অনেক ধরনের হ্যাকার দেখছি, কিন্তু এই যে হ্যাকার ভাই এটা একেবারে ইনসেন লেভেলের হ্যাকার। জাদুকর বললে ভুল হবে না ভাই, জাদু দিয়ে দিয়ে এনিমি মারতেছে ভাই। ভাই গানটা হাতে নিছে মনে হয় আবার এনিমির লোকেশন টান বা কোনো একটা কিছু পাইছে। দেখা যাক গাইস এইবার কি হয়। গানটা যেহেতু হাতে নিছে ভাই অবশ্যই এনিমির লোকেশন টান পাইছে। এবার আবার পিকে যাচ্ছে ভাই, মনে হয় ওর পিকে, এ ভাই পিকে আইসাই কিল করলো। মানে ও লোকেশন টান সবকিছু দেখতে পাই, ফুল ম্যাপের লোকেশন, কোন জায়গায় যে হ্যাকার আছে ভাই আমি আর কিছু বলবো না। এর যে লেভেলের হেডশট ভাই, এর রিয়াকশন দিব কি ভাই, এর গেম প্লে তো সবকিছু রিয়াকশন। মানে গেম সে খেলুক আর না খেলুক দৌড়াই বেড়াইলে হেডশট, তার কোনো আবার নাম দিয়েছে বিটুকে কেডা। মানে ভাই ও বুঝাইতে চাইছে যে ও বিটুকের চেয়ে বড় কিছু। ও ভাই ওর কাছে কেউ কোনো কিছু না ভাই, মানে অপোনেন্টে যদি আরেকটা হ্যাকারও আসে সেই হ্যাকারটাও পর্যন্ত মনে হয় ওর কাছে মার খাবে। কারণ ভাই অপোনেন্টে যে প্লেয়ার তার যে হ্যাক তার চেয়ে তো এর বড় হ্যাক ভাই। আর সে গুলি তো করা সে গুলি করা লাগবে, আর এর তো গাইস গুলি টুলি করা লাগবে না, এ গান হাতে নিলেই সে চান্দার দেশে চলে যাবে। গাইস আপনারা মানে একবার কল্পনা করেন ভাই কি ধরনের হ্যাকার। আজকে ভাই এ অল রেকর্ড করে ফেলবে, পঞ্চাশটা কিলই করে ফেলবে, কাব্য যেটা বলছে সেটাই করে ফেলবে। যে হারে কিল করতেছে ভাই, যে জায়গায় যাচ্ছে ওই জায়গায় ফিনিশ করে ফেলতেছে। এখন আপনাদের ধারণা কি আজকে কয়টা কিল করতে পারে? অলরেডি কিন্তু আঠারোটা কিল হয়ে গেছে, আর এখনো পর্যন্ত টোয়েন্টি সেভেন অ্যালাইভ, সাতাইশটা বান্দা অ্যালাইভ ভাই, ভাবা যায়? মানে আজকে ভাই জেনুইন এই আঠাশ আর এই ছাব্বিশ, আটচল্লিশটা পঞ্চাশটা কিল হয়েই যাবে ভাই। ভাই দেখেন কি বলবো ভাই, মানে ওর সামনে এনিমি আসলে সে যদি ওই যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা যেরকমভাবে স্যালেন্ডার করছিল ওইরকম স্যালেন্ডার যদি করে তাহলে মনে হয় একটু অনেক বাঁচতে পারে। দেখা যাক গাইস এর মধ্যে তিনটা প্লেয়ার, তিনটা প্লেয়ার কত সেকেন্ডের মধ্যে মরে ভাই? এক সেকেন্ড দুই সেকেন্ড টাইম নিচ্ছে ফুল স্কোয়াড ওয়াইফেট করতে।
কোনো কিছু বলার নাই ভাই। অলরেডি বিশটা কিল হয়ে গেছে, এখনো চব্বিশটা বান্দা লাইভ। মানে এই চব্বিশটা দেখি গাইস সব কিল করতে পারে কিনা। অবভিয়াসলি করতে পারবে ভাই, কারণ ম্যাপের তো ইনিমি সব এই মারতেছে ভাই, আর কেউ কোনো ইনিমি মারতেছে বলে তো মনে হয় না। এখানে কিল তো কোনো কিছু কারণ উঠতেছেই না। দেখেন গাইস বিটুকে কেডা কিল ভাই, বিটুকে কেডা, আর তারপরে সব হেডশট, একশো পার্সেন্ট হেডশট। এর আইডি হয়তো বেশি দিন টিকবে না, কারণ বর্তমান সময় কিন্তু হ্যাক নিয়ে খেললে তার আইডি বেশি দিন টিকে না। আপনারাও কিন্তু এই ভুল কোনোদিন করেন না যে শখের বসে বেশি কিল করার জন্য হ্যাক নিয়ে খেলবেন, বা কারো বন্ধুরা হারাইতে গেলে অন ভার্সাস অন মান সম্মানের খাতিরে হ্যাক নিয়ে খেলবেন, বা এইগুলো এই ভুল জীবনেও করেন না, কারণ ভাই আপনার আইডি ব্যান হয়ে যাবেই। আপনারা এই যে আইডি দেখতে পাচ্ছেন, এই আইডিটা আপনি কালকে যদি গেমের মধ্যে গিয়ে সার্চ দিয়ে দেখেন তো আইডিটা আর পাবেন না। জেনুইন জ্ঞান আজকে ডিটেক্ট করে এই আইডি ব্যান করে দিবে। কিন্তু ব্যান করেও কি হবে ভাই, এইসব এইসব পোলাপান ভাই, মানে কোনো এক রাত্রে মনে হয় ফার্মেসি বন্ধ থাকার কারণে এইসব পোলাপানের জন্ম হয়েছিল। গেমটা নষ্ট করে দিল ভাই, গেমটা এখন খেলার মতো নাই। লাস্ট পর্যায়ে এসে কি করে দেখা যাক গাইস। এখনো পর্যন্ত আঠারোটা বান্দা লাইভ ভাই। ও তো মানে এইটুক জোনে, লাস্ট জোনে আঠারোটা বান্দা লাইভ, মানে ও তো ভাই একবার জুম করে যদি গুলি বাইর করে তো আঠারোটা একসাথে মরে যাবে বলে মনে হয় আমার। তো দেখা যাক এখন আমার মনে হওয়ার সাথে ওর সবকিছু মিলে কিনা। ভাই ইনিমি খুঁজে, ও ভাই আকাশ থেকে ইনিমি মারতেছে, মানে ভাই রিভাইভ হওয়া প্লেয়ারও কোনো কিছু ছাড় নাই। ও শুধুমাত্র জুম করলেই শেষ, জুম করলেই কি ভাই গান হাতে নিলেই ফেলে শেষ। দেখেন গাইস কিল আপনা আপনি উঠতেছে ভাই, ও শুধু দৌড়ালেই তো মাঠ ফিনিশ। এখন দশটা প্লেয়ার অ্যালাইভ, ওর টিমমেট আছে তিনটা, মানে সাতটা প্লেয়ার অপোনেন্ট। মানে আ ভাই পোলাফান যদি পলায়ও থাকে এক জায়গা, তারও কোনো মানে এগুলো গ্যারান্টি নেই ওর হাত থেকে বাঁচার, ও মারা দিবই ভাই। তো এইরকম ধরনের হ্যাক আপনারা কেউ আগে কোনোদিন দেখছেন কিনা আপনারা বলে যাবেন ভাই। কাব্য ভাই রিয়াকশনটা একবার দেখেন ভাই, মানে হ্যাকারের গেম প্লে দেখা সে নিজেও বান্ধব অবাক। আর লাস্টে কাব্য ভাই এমন একটা কথা বলছিল যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু কাব্য ভাইয়ের কথাও শুনতে পাবেন। লাস্ট দুইটা প্লেয়ার আলাইভ। ও ভাই হ্যাকারের হেলথের অবস্থা কি করছে এটা, মানে অপোনেন্ট কি ওইটাও হ্যাকার? দেখি কাব্য ভাইয়ের রিয়াকশনটা দেখি।
করছে ভাই, হ্যাকার ভার্সেস হ্যাকার।
আরে স্নাইপার হ্যাকার ম্যাকারের খাওয়া আছে নাকি? তুই বুঝতেছো সেটা কেডা? ওর টিমমেট সাদিয়াই মাইরা দিছে ভাই। ওই দা, ওই দা, সাদিয়া হ্যাকার।
আর টিমমেটও তো মনে হয় হ্যাকার ভাই।
এ আরে সাদিয়াই মাইরা দিছে ভাই, ওর লাগে না কাউরে।
One
hacker versus hacker নাকি? হ্যাঁ
one hacker versus two hacker. পোলাটা বাইরে বলেতে কবার লড়লে আর শেষ।
ভাই, সোলো ভার্সেস স্কোয়াডে ছত্রিশ কিল করছে ভাই, একাই একাই।
শেষ।
হ্যাঁ হ্যাঁ, তুল তুইলা মার, তুইলা মার। আরে হ্যাঁ ভাই, he is king ভাই, he is king, Singh is king ভাই।
সাতত্রিশ কিল ভাই।
গাইজ আমি আমার জীবনের এটা একটা সপ্তম বা অষ্টম বা নবম একটা আশ্চর্য দেখলাম। এই আশ্চর্যটা একটা আশ্চর্য, যেটা কিনা একটা আশ্চর্য, এটুকুই, আর কিছু বলবো না। এই ভিডিওতে তোমরা যদি গাইজ এই ভিডিওতে কত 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 বিশ হাজার লাইক কমপ্লিট করো, তাহলে আমি তোমাকে লাগে একটা স্পেসিফিক কিছু নিয়ে আসবো, কেমন? Thank you.